Hello guys, welcome to our food blog. We are making to a video on weather demand khichuri. আমরা বৃষ্টি মাথায় নিয়ে চলে গিয়েছিলাম সামচুর চাচার সেই খিচুড়ি খেতে। এই খিচুড়ি খেতে হলে চলে আসতে হবে আমাদের ফরিদপুর সদর টেপাখোলার লেকপাড়ে। হোটেলটির নাম শেখ সামচুর খিচুড়ি অ্যান্ড বিরিয়ানি। সামচুর চাচার হোটেলে অনেকভাবেই আসতে পারবেন। সব থেকে সহজ রাস্তা হলো ফরিদপুর সমাজ সেবা কমপ্লেক্সের অপোজিটে যে একটি ছোট রাস্তাটি আছে সেটি ধরে চলে আসলে পেয়ে যাবেন এই হোটেলটি। এই হোটেলটির অথেন্টিক বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটি খাবার টেবিলে এক বাটি করে কালো জিরার কালা ভুনা থাকে। সেখান থেকে আপনাদের প্রয়োজন মতো খেতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রি। কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো সেই আমাদের ওয়েদার ডিমান্ড খিচুড়ি। খিচুড়ির সাথে পেয়ে যাবেন ছোট ছোট 3-4 টুকরা মাংস। আর দেখতেই পাচ্ছেন খিচুড়িটা অনেকটাই ঝরঝরা। আর এর সাথে আরও পেয়ে যাবেন লেবু আর পেঁয়াজ। আর আমাদের সেই আগের বলা কালো জিরা আর কালো ভুনা তো থাকছে। চলুন এবার একটু খেয়ে দেখি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালো জিরার কালো ভুনাটা অনেক সুন্দর এবং অসাধারণ লাগছে, অনেক সুন্দর মিহিন করে বাটা হয়েছে। চলুন বন্ধুরা এবার একটু খেয়ে দেখা যাক। গ্রানের লোভ সামলাতে না পেরে ওরা ওদের মতো করে খাওয়া শুরু করে দিল। আমরা সবাই কালো জিরার কালো ভুনা একটু একটু করে নিয়ে টেস্ট করলাম। টেস্টটি ছিল অসাধারণ, সত্যি বন্ধুরা অসাধারণ ছিল। আপনারা অবশ্যই আসবেন এবং খেয়ে দেখবেন যে আমরা সত্য বললাম না মিথ্যা বললাম। নয়ন অনেক বড় একটা মাংসের টুকরা পেয়েছে, যেটা কিনা সে এক গালে খেয়ে ফেললো। আমি আবার মরিচ দিয়ে খিচুড়িটির স্বাদ নিলাম, স্বাদটি ভালোই লাগছিল। এরপরেই আমরা মুরগির স্পেশাল কালা ভুনা নিলাম। দেখতেই না কত সুন্দর, জানি না খেতেই কতটা মজা লাগবে। কালা ভুনা দেখে নয়ন খাওয়া শুরু করে দিয়ে দিল। খেয়ে তো নয়ন অনেক তৃপ্তি পেয়েছে। তারা দুজন তো খেতে খেতে কথা বলতে ভুলে গেছে, কারণ খিচুড়ির স্বাদটা এতটাই ভালো ছিল যে তারা কথা বলতে পারছিল না, শুধু খাচ্ছে আর খাচ্ছে। আর একজন তো আবার হাড্ডি প্রিয় মানুষ, তাকে দেখলেই বোঝা যায় সে কতটা হাড্ডি প্রিয় মানুষ। তাই সে মাংস ছেড়ে হাড্ডি চুষতে শুরু করলো। সে চুষে খেয়ে অনেক তৃপ্তি পাচ্ছে, তা আমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছি বন্ধুরা। তার একটু খাওয়ার স্টাইলটা দেখুন।
আমাদের মধ্যে সবার প্রথমে নয়নের খাওয়া শেষ হয়েছে। সে তো আগে খেয়ে সে মহা খুশি। খুশির ঠেলায় তার পাতে থাকা হাফ খাওয়া মরিচ আর চিপড়ানো লেবুর খোসা দেখালো। আমাদের হাড্ডি প্রিয় শুভ তেমন একটা বেশি খেতে পারে না, তাকে দেখলেই আমরা বুঝতে পারি সে আজ অনেকটাই বেশি খেয়ে ফেলেছে। সেই কারণে সে ক্যামেরায় কিছু বলতেছিল, কিন্তু ক্যামেরায় সে ভয়েসটা আসছিল না, কারণ তার বেশি খাওয়ার ফলে সে কথা খুব আস্তে আস্তে বলতেছিল। তো বন্ধুরা, অবশ্যই সামচুর চাচার হোটেলে আসবেন খিচুড়ি খেতে। আর যারা খিচুড়ি খেতে পছন্দ করেন না তারা বিরিয়ানি খেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।